আমাদের দেশে বহু মানুষেরা বলে, কই হুজুর মিলাদুন নবী তো আগে ছিল না। আমি মক্কা মদিনায় বহু বছর থেকেছি, অনেক মানুষ আমাদেরকে কয় হুজুর কয় মিলাদ তো দেখি নাই। আরে ভাই, আপনি মক্কা মদিনায় তো কোন জায়গায় থাকছেন সেটা আপনি ভালো জানেন। আমি আপনাদেরকে একটা ফতোয়া শোনাই, গোটা পৃথিবীতে সমাদৃত ফতোয়া। মক্কা এবং মদিনার প্রায় 90 জন আলেমের কাছে প্রশ্ন করা হলো গোটা পৃথিবীর আরব বিশ্ব থেকে যে 12ই রবিউল আউয়াল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে যারা খুশি হয় মিলাদুন নবীর মাহফিল করে, এই ব্যাপারে আপনাদের কি ফতোয়া? এই ফতোয়াটা 1286 হিজরি সনে মক্কা মদিনার 90 জন পণ্ডিত আলেমরা এই ফতোয়াটা তারা লিখেছেন, নবীজির মিলাদ কিয়ামের ব্যাপারে কি সিদ্ধান্ত দেওয়া যায়। আর যে সমস্ত আলেমরা লিখেছেন এদের ছাত্র হওয়ার যোগ্যতা আমার দেশে যারা মিলাদকে অস্বীকার করে, মিলাদুন নবীকে যারা বেদাত বলে, এ সমস্ত মৌলভী সাহেবরা ওই সমস্ত আলেমদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখে। মক্কা মদিনার প্রায় 90 জন আলেম 1286 হিজরি সনে মিলাদুন নবী নতুন নয়। লা জাল আহলুল হারামাইন শরীফাইন ওয়াল মিসর ওয়াল ইয়ামান ইয়াহতাফিলুনা বিমাজলিসি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি ইতিহাস পড়ুন, গোটা পৃথিবীর সভ্যতা, কৃষ্টি কালচার, তাদের পত্র পত্রিকাগুলো আপনি পড়ুন। মিশর, ইয়ামন, শাম, তুরস্ক, ইন্দোনেশিয়া সহ গোটা পৃথিবীর আরব বিশ্বে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আমার নবীর আগমনে ইয়াহতাফিলুনা বিমাজলিসি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর মিলাদুন নবীর মাহফিল করে আসছে গোটা বিশ্ব। সুবহানাল্লাহ। মধ্যখানে সৌদি, সেই বেয়াদব সরকার, সৌদি আরবের ইবনে সৌদের বংশধর এই বেয়াদবেরা আমার নবীর মিলাদ কিয়ামকে তারা বন্ধ করে দিয়েছিল। মক্কাতুল মুকাররমায় আমার কাছে একটা কিতাব আছে, ইন্নাহা মিন ফাতিমাতুজ জাহরা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ কোথায়? হযরত আবু বকর সিদ্দিকের মাজার শরীফ কোথায়? হযরত ওমর আল ফারুকের মাজার শরীফ কোথায়? সবগুলা একবারে ম্যাপ সহ দেওয়া আছে। কিন্তু সেই সৌদি সরকার, ইহুদি আর খ্রিস্টানদের প্রেতাত্মা, সেই মত বেয়াদব, how daring দেওয়া, এই বিশ্ব বেয়াদবেরা বুলডোজার দিয়া আল্লাহর নবীর মহান সাহাবীদের মাজারগুলোকে ভেঙে দিয়ে আজকে তারা এই পৃথিবীতে একটা বেয়াদবির নমুনা তারা উত্থাপন করেছে। আর আমার দেশের কিছু লোক গিয়া কয় সৌদি আরবে মাজার নাই। আরে ভাই, মাজার ছিল, বর্তমানে ওরা ভেঙে দিয়েছে। মিলাদ মাহফিল সৌদি আরব থেকে লিখিত ফতোয়া, আমাদের কাছে তার ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আপনারা শুনেন। 1286 সনে 90 জন আলেম, প্রখ্যাত ইসলামিক স্কলারগণ তারা একটা ফতোয়া লিখেছেন মিলাদ মাহফিলের ব্যাপারে। এটা পৃথিবীর বিভিন্ন দেশে তারা রাষ্ট্রপ্রধানদের কাছে তারা প্রেরণ করেছিল। তার আরবি ফতোয়াটা আমি বাইকোট আপনাদেরকে শোনাচ্ছি। তারা বলছেন, ই'লাম আন্না যিকরা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জামিআ মানাকিবিহি ওয়া হুজুরা সামাইহি সুন্নাতুন। সুবহানাল্লাহ বলেন।
90 জন আরব আজমের আলেমরা একত্রিত হয়ে বলেছেন যে আমার নবীর জন্মাগমনে মিলাদুন নবীর মাহফিল করা, ওয়া জামিআ মানাকিবিহি ওয়া হুজুর সামাইহি, নবীর প্রশংসা শোনার জন্য উপস্থিত হওয়া, মিলাদুন নবীর মাহফিল করা, সেটা সুন্নাতুন, এটা হচ্ছে পৃথিবীতে একটা সমাদৃত সুন্নাত। তো যারা বলেন মক্কা মদিনায় মিলাদুন নবী নাই, আমরা বলবো আপনি এই ব্যাপারে কি ফতোয়া দিবেন ভাই? এরপরে ওনারা লিখেছেন, রবিয়ান্না হাসানান ইউফাখিরু কিয়ামান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহাদরাতিহি ওয়ান নাসু ইয়াজতামিউনা লিসামাইহি। ফতোয়ায়ে হারামাইন, 90 জন আলেমরা যে ফতোয়া লিখেছেন, এই ফতোয়াটার নাম কি? ফতোয়ায়ে হারামাইন আশ-শরীফাইন। সেখানে তারা লিখেছেন যে আল্লাহর হাবিবের প্রশংসা করত নবীর সাহাবী হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্য আমার নবী একটা মিম্বর বানিয়ে দিয়েছিলেন, যার ব্যাপারে আল্লাহর হাবিব দোয়া করেছেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, আল্লাহ আমার হাসানকে আপনি জিবরাইল আমিন দ্বারা সাহায্য করুন, সে যেন বেশি বেশি আমার প্রশংসা করতে পারে। মক্কা মদিনার 90 জন ইসলামিক স্কলাররা বলেছেন যে নবীজির উপস্থিতিতে যেইভাবে করে হাসান বিন সাবিত নবীর প্রশংসা করত, নবীজি খুশি হতেন, ঠিক এইভাবে যদি মিলাদ মাহফিল করা হয়, নবীর প্রশংসার বয়ান করা হয়, সেটা হবে পৃথিবীতে একটা উত্তম আমল, এটার সাথে বিদাতের কোনো সম্পৃক্ততা। তাহলে বলুন, মিলাদ কিয়াম মিলাদুন নবীর ব্যাপারে আরব আজমের ফতোয়া আছে না নাই? পারলে দেখি আপনারা প্রশ্ন করবেন, যারা বলে প্রশ্ন করবেন যে তাহলে তোমরা ফতোয়ায়ে হারামাইন আর শরীফাইনের ব্যাপারে একটা ফতোয়া পৃথিবী সৃষ্টির পর থেকে, এই ফতোয়া দেওয়ার পর থেকে আজকে পর্যন্ত তোমরা এত বড় আলেম হলে ফতোয়ায়ে হারামাইনের ব্যাপারে একটা লিখিত ফতোয়া তোমরা দাও না কেন? আমরা বলবো ভাই, হিংসা নিন্দা বাদ দেন, আপনি কার বিরুদ্ধে যাচ্ছেন? যিনি হচ্ছেন ইমানের মূল, নবীর মিলাদুন নবীর বিরোধিতা করে তো আপনি ইমানের বিরোধিতা করছেন। কথা কন না ভাইরা, ঠিক কিনা? একবার চিন্তা করেন আপনি কার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন।